দিনে কবর বারবার করে ডাকে রে, আমি সব বিচ্ছুর ঘর, আমার ভিতরে আসতে গেলে আত্মা শুদ্ধি লয়ে আসো, আত্মারে মুক্ত করে আসো, নইলে ভয়ানক আযাবে তোদের গ্রেফতার করে নিব আল্লাহর হুকুমে। আমার কাছে সব বিচ্ছুয়ে ভর্তি ঘরে, কবর হাহাকার করে ডাক দেয় রে বাবা, ও আল্লাহর বান্দা বান্দি রে, ওই অন্ধকার কবরে একদিন তোমারে আমারে যাইতে হবে রে সোনার চান্দেরা। আমি তখনকার লোভ লালসা দিয়ে কি করবা, তোমার চোখের সামনে থেকে কতজন বিদায় হয়ে কবরে চলে গেছে, কতজন আর জানাজায় শরীক হইলাম, কতজন আর কবরে মাটি দিলাম। একদিন আমাদের কেউ অমনি করে কবরে রাখিয়া সবাই চলে আসবে রে বাবা।